নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনাকে এটা বুঝতে হবে যে ইউনিভার্সের এই অতি অলৌকিক বার্তাটি যখন আপনার কাছে এসে বারবার পৌঁছাচ্ছে, তখন এটা কোনো সাধারণ ঘটনা নয়। এটা সময়ের এক বিরল মিলন, যা স্বয়ং ইউনিভার্স বিশেষভাবে আপনার জন্য সৃষ্টি করেছে। এটা কেবল কোনো তথ্য নয়, এটা এক গভীর আধ্যাত্মিক সংকেত। এটা জানায় যে আপনার ভাগ্যের সেই দরজাগুলো যা এতদিন কোনো অদৃশ্য বাধা বা প্রতিবন্ধকতার কারণে বন্ধ ছিল, তা এখন সম্পূর্ণভাবে খুলে গেছে। এই তালাগুলো শুধু ভৌতিক সমৃদ্ধির ছিল না, বরং সেই সমস্ত সম্ভাবনা ও সুযোগেরও ছিল যেগুলোর কথা আপনি কখনো কল্পনা করেছিলেন। এটা এক স্পষ্ট আশ্বাস যে আপনার জীবনের সেই সমস্ত কাজ যা দীর্ঘদিন ধরে কোনো না কোনো কারণে থেমেছিল, এখন একে একে সমাধান হয়ে পূর্ণতার দিকে এগোতে শুরু করবে। আপনি হৃদয়ের গভীরতা থেকে যা কিছু চেয়েছিলেন, অভিজ্ঞতা, সুযোগ, পরিস্থিতি, সব কিছু এখন ধীরে ধীরে আপনার জীবনে প্রবেশ করবে। মনে রাখবেন, এটা শুধু ভৌতিক ইচ্ছা পূরণের সময় নয়, এটা মানসিক ও আধ্যাত্মিক তৃপ্তিরও সময়। এটা এক ঘোষণা যে আপনার জীবনের এক নতুন ও স্বর্ণালী অধ্যায় এই মুহূর্ত থেকেই শুরু হয়ে গেছে। এই সময় যেই এই বিশেষ ও সরাসরি বার্তাটি শুনছে, সে এটা অনুভব করতে পারবে বা তার অনুভব করা উচিত যেটা ইউনিভার্সের পক্ষ থেকে পাঠানো এক ব্যক্তিগত ডিভাইন বার্তা, যা সরাসরি আপনার আত্মার সঙ্গে যুক্ত হতে চলেছে। কাজেই আজকের এই অলৌকিক বার্তাটিকে হালকাভাবে নেবেন না, এটিকে ইউনিভার্সের পক্ষ থেকে পাওয়া এক পবিত্র উপহার হিসাবে গ্রহণ করুন। এটা এমন এক দিব্য হস্তক্ষেপ যা আপনার জীবনের দিক চিরতরে বদলে দিতে পারে। আপনার সেই সব কাজ, প্রকল্প ও স্বপ্ন এতদিন অসম্পূর্ণ আকাঙ্ক্ষা হয়ে আপনার হৃদয়ে বাস করছিল, এখন পূর্ণতার পথে এগিয়ে যাচ্ছে। ইউনিভার্স স্পষ্টভাবে দেখছে যে কেউ একজন দীর্ঘদিন ধরে সম্পূর্ণ নিষ্ঠা ও সমর্পণের সঙ্গে এক অত্যন্ত নির্দিষ্ট লক্ষ্য বা ইচ্ছার জন্য প্রার্থনা করে আসছিল, আর এখন সেই সময় এসে গেছে যখন সেই তীব্র আকাঙ্ক্ষা বাস্তবে রূপ নিতে চলেছে। এমনকি এটা আপনাকে জানানো হচ্ছে যে কেউ আপনার বাসস্থানের ঠিকানা খুঁজছে। এটি এই কথার সংকেত যে কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি বা সুযোগ আপনার জীবনে প্রবেশ করতে চলেছে, যা আপনার ইচ্ছে পূরণের সহায়ক হবে। এটাও বোঝায় যে আপনার সাফল্য এতটাই স্পষ্ট ও উজ্জ্বল হবে যে মানুষ নিজে থেকেই আপনাকে খুঁজতে আসবে। এটা সেই সাফল্য যা আপনি দীর্ঘদিন ধরে পেতে চেয়েছিলেন, আর এখন তা আপনার একেবারে কাছে। এই পুরো বার্তায় বীজের শক্তি এত প্রবল যে খুব স্পষ্টভাবে এটা অনুভব করা যাচ্ছে যে এটা কোনো ছোট জয় নয়, এটা এক বৃহৎ, নির্ণায়ক ও স্থায়ী বিজয়। ইউনিভার্স নিজের কাছেই রহস্যময় এখন, কারণ আপনার এই ভিক্টরি বা আপনার জয় এত তীব্রভাবে প্রতিধ্বনিত হচ্ছে যার শক্তি অনস্বীকার্য। তাই ইউনিভার্স আপনাকে অনুরোধ করছে, এই শক্তিকে গ্রহণ করুন আর অবশ্যই কমেন্টে ইউনিভার্সকে ধন্যবাদ জানান।
ইউনিভার্সকে যতই আপনি ধন্যবাদ বা কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন, ততই আপনার স্বপ্ন তাড়াতাড়ি পূর্ণতা পাবে। আপনি আপনার বিজয়ের জন্য সম্পূর্ণ প্রস্তুত আছেন, কারণ এই মুহূর্তে আমি আপনার চারপাশে কেবল বিজয়ই দেখতে পাচ্ছি। এটা আপনার অন্তর্নিহিত শক্তি ও অটল সংস্কারের ফল, যা এখন বাহ্যিক জগতে প্রবেশ হতে চলেছে। এই সময় কিছু মানুষ এমনও আছে যারা গভীর লজ্জা ও অপরাধবোধে ডুবে রয়েছে। তারা নিজেদেরই দোষ দিচ্ছে। সম্ভবত তারা আপনার সম্পর্কে এমন কিছু সত্য জেনে ফেলেছে যা তাদের ভেতরে গভীর অনুশোচনার জন্ম দিয়েছে। আমি এটাও দেখতে পাচ্ছি যে অপরাধবোধ ও লজ্জার সঙ্গে সঙ্গে তারা অনুভব করছে যে তাদের আপনার কাছে ক্ষমা চাওয়া উচিত, কারণ তারা ভীষণভাবে ভুল করেছিল। এমন একজন ব্যক্তি আছে যাকে ডিভাইন সব কিছু বুঝিয়ে দিয়েছে, আর সেই ব্যক্তি আপনার কাছে ক্ষমা চাইতে আসছে। আপনার বাড়ি এসে সামনাসামনি দেখা করে সব কথা আপনার সামনে তুলে ধরে ক্ষমা প্রার্থনা করবে। হ্যাঁ বন্ধুরা, এই বিষয়টি অত্যন্ত স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আর এখানে আবারও এক বিজয়কে অত্যন্ত শক্তিশালীভাবে তুলে ধরা হয়েছে। খুব শীঘ্রই আপনি এমন এক দিব্য ও অটল সংকেত পাবেন যা আপনি নিজেই বলে উঠবেন যে এখন আপনি বুঝতে পেরেছেন যে ডিভাইন আপনাকে কী বোঝাতে চেয়েছিল। কাজেই আজকের এই বার্তাটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডিভাইন আপনাকে জানাতে চাইছে যে আপনার বিজয় এখন নিশ্চিত, আর এটা কোনো সাধারণ জয় নয়, এটা সেই জয় যা আপনার নিয়তিতে সোনালি অক্ষরে লেখা রয়েছে। উচ্চ লোকগুলোর অদৃশ্য স্তরে গভীর পরিকল্পনা এবং ব্যবস্থাপনা কেবল এই উদ্দেশ্যেই চলমান যাতে আপনাকে সেই মহাবিজয়ের সঙ্গে যুক্ত করা যায় যা চিরকাল আপনার জন্য নির্ধারিত ছিল। এখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে আপনার জন্য এক অত্যন্ত বিলাসবহুল জীবন লেখা হয়েছে, এমন এক জীবন যেখানে ভৌতিক সুখ সুবিধার কোনো অভাব থাকবে না। মনে হচ্ছে আপনি জেনে বা না জেনে নিজের জীবনে শুক্র গ্রহের শক্তিকে আরও শক্তিশালী করে তুলেছেন। ভেনাস সমৃদ্ধি, সৌন্দর্য, প্রেম ও ভৌতিক সুখের প্রতীক। আপনার ভেনাস শক্তি যত দৃঢ় হবে, আপনি ততই এমন এক বিলাসী জীবনের চিত্র অনুভব করবেন যেখানে আপনার কোনো ইচ্ছাই অপূর্ণ থাকবে না। অর্থ সংক্রান্ত যত দুশ্চিন্তা, সমস্যা ও জটিলতা আপনি এতদিন ভোগ করেছেন, সেগুলো এখন শেষ হতে চলেছে। যেই ব্যক্তির সঙ্গে আপনি কথা বলেছেন, যিনি স্বাভাবিকভাবেই একজন মানি ম্যাগনেট, আপনি যেখানেই যান, আপনি যে ক্ষেত্রেই পা রাখেন, সেখান থেকেই স্বাভাবিকভাবে অর্থকে নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতা আপনার আছে। হ্যাঁ বন্ধুরা, আপনি সত্যিই ধীরে ধীরে অর্থের চুম্বকে পরিণত হচ্ছেন, যাকে মানি ম্যাগনেট বলা হয়। এটা আপনার বিজয়ের পথে আরও একটি শক্তিশালী পদক্ষেপ। আপনার ভাগ্যের যে সমস্ত তালা এতদিন আটকে রেখেছিলেন, সেগুলো এখন সম্পূর্ণভাবে খুলে যাচ্ছে। এই বার্তাটি অত্যন্ত শক্তিশালী ও প্রবল শক্তির সঙ্গে আসছে, যা আপনার আর্থিক অবস্থার এক অভূতপূর্ব ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। আর একটি গুরুত্বপূর্ণ দিক সামনে আসছে। এমন একজন ব্যক্তি আছে যিনি আপনার সঙ্গে অন্যায় করেছেন, আপনাকে প্রতারণা করেছেন, ঠকিয়েছেন বা অন্য কাউকে আপনার চেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। হ্যাঁ, এই বিষয়টিও এখানে খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে। সেই ব্যক্তি এখন নিজের ভুল গভীরভাবে বুঝতে পেরেছে এবং তীব্র অপরাধবোধ ও লজ্জায় ভুগছেন। তিনি আপনার দিকে এগিয়ে আসছেন। হ্যাঁ বন্ধুরা, এখন সিদ্ধান্ত সম্পূর্ণ আপনার হাতে। ডিভাইন এই নির্বাচন আপনার উপরেই ছেড়ে দিয়েছে। আপনি কি তাকে ক্ষমা করতে চান এবং তাকে আবার আপনার জীবনে স্থান দিতে চান?
তবে চিন্তা করবেন না, কারণ আপনি যা সিদ্ধান্তই নেবেন ডিভাইন আপনার সিদ্ধান্তকে সম্মান করবে। তবে এইটুকু নিশ্চিত যে সেই ব্যক্তি গভীরভাবে অনুশোচনায় ভুগছে, কারণ ডিভাইন তার সামনে বহু সত্য উন্মোচন করে দিয়েছে। এখন তার মনে সব কিছু একেবারে স্পষ্ট। হ্যাঁ বন্ধুরা, আবারও এই বার্তা অত্যন্ত প্রবলভাবে উঠে আসছে। ইউনিভার্স আপনাকে অনুরোধ করছে যে ইউনিভার্সের এই বার্তাটিকে মন থেকে বিশ্বাস করে গ্রহণ করুন। এই বাক্যগুলো প্রাচুর্য ও সমৃদ্ধি ও শক্তিশালীর প্রতীক। এগুলোর মাধ্যমে কৃতজ্ঞতা প্রকাশ করে আপনি ডিভাইনের পরিকল্পনার প্রতি আপনার সম্মতি ও কৃতজ্ঞতা জানাচ্ছেন। আপনার বিজয় কোনো একটিমাত্র ক্ষেত্রে সীমাবদ্ধ থাকবে না। এটা আপনার জীবনে আসতে থাকা সার্বিক ইতিবাচকতা ও সমৃদ্ধির প্রতীক। হ্যাঁ বন্ধুরা, এতে পূর্ণ বিশ্বাস রাখুন। যদি এই বার্তাটি আপনার কাছে পৌঁছে থাকে তাহলে বুঝে নিন আপনার সব প্রার্থনা, ইচ্ছা একে একে পূরণ হবে। একবারে ঘটবে না, কিন্তু আপনি যা বেছে নিয়েছেন, যেখানে চলতে চেয়েছেন, যা কিছু নির্ধারিত করা হয়েছে তা স্বাভাবিকভাবেই আপনার কাছে এসে পৌঁছাবে। আপনার জীবনযাত্রা জাদুকরীভাবে রূপান্তরিত হতে শুরু করবে। সব কিছুই সহজ মনে হবে, কারণ এই পথটি স্বয়ং ডিভাইন আপনার জন্য বেছে নিয়েছে। ইউনিভার্সের বহু সন্তান আজ এই বার্তাটি শুনছেন, যাদের মনে হয় অনেক দেরি হয়ে গেছে, কিন্তু না, আপনার সময় এখনও আসেনি। হ্যাঁ বন্ধুরা, এখন আপনি বিকশিত হতে চলেছেন, উজ্জ্বল হতে চলেছেন, সামনে এগিয়ে যেতে চলেছেন এবং অপরিসীম সাফল্য অর্জন করতে চলেছেন। আরও একটি বার্তা স্পষ্টভাবে আসছে, নিজেকে অন্যদের মধ্যে খুঁজবেন না, আগে নিজেকে নিজের মধ্যে খুঁজুন। ডিভাইন বলছে সেলফ অ্যাটাচমেন্টের সঙ্গে যুক্ত হন, নিজেকে চিনুন, নিজেকে বেছে নিন। আপনাদের অনেকেই কখনো নিজেকে অগ্রাধিকার দেননি। আপনি দয়ালু, কোমল, হৃদয়বান এবং শুদ্ধ, কিন্তু এখন আপনাকে নিজের কথাও ভাবতে হবে। আপনার শত্রু ও নিন্দুকদের জন্য সিদ্ধান্ত নেওয়ার সময় এসে গেছে। তারা মানসিক ও আধ্যাত্মিক আক্রমণ করেছে আপনাকে, আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে, আপনাকে ছাপিয়ে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। আপনি হারার জন্য নন, আপনি জয়ের জন্য। আপনি ডিভাইনিকভাবে সুরক্ষিত। পৃথিবীর সকল নেতিবাচক শক্তিগুলি এখন আপনাকে ছুঁতেও পারবে না। আপনার চারপাশে এক শক্তিশালী দিব্য কবচ তৈরি হয়েছে। এই বার্তার মাধ্যমে আপনার প্রশ্নের উত্তর আসছে। কেউ গভীর প্রেমে আছে, অপরাধবোধে আছে এবং ক্ষমা চাইতে চায়। কেউ আপনাকে গোপনে দেখে, আপনার প্রতিটি কার্যকলাপ লক্ষ্য করে, আপনাকে ভালোবাসে কিন্তু প্রকাশ করতে পারে না। এই সপ্তাহে আর্থিক সমৃদ্ধি আছে, ডিভাইন সারপ্রাইজ পথে রয়েছে। নিজেকে বেছে নেওয়ার জন্য কখনো অপরাধ বোধ করবেন না। কোনো পরিস্থিতি স্থায়ী নয়, সব কিছু বদলায়। স্থিতি, প্রাচুর্য, শান্তি এবং সামঞ্জস্য আপনার দিকে এগিয়ে আসছে। নিন্দুকেরা আপনার জীবনযাত্রা থেকে সরে যাবে। এখন আপনি শান্তিতে জীবনযাপন করবেন। আপনি সংকেত ও প্রতীক দেখছেন, অ্যাঞ্জেল নাম্বার, প্রজাপতি, যেগুলো আপনার রূপান্তরের নিশ্চিতকরণ দিচ্ছে।
আপনি এক শুদ্ধ আত্মা, এতটাই ইতিবাচক যে স্বয়ং ইউনিভার্সও যেন আপনার ভক্ত হয়ে গেছে। আপনি আপনার আবেগ ও লক্ষ্য অনুসরণ করুন এবং নিজের যত্ন নিন। কিছু পারিবারিক সদস্যের ঈর্ষা ও নেতিবাচকতা সত্ত্বেও তাদের কোনো শক্তি আপনার ওপর প্রভাব বিস্তার করতে পারছে না। আপনার উচ্চ কম্পনের শক্তি সব কিছু নিষ্ক্রিয় করে দিচ্ছে। আপনি আপনার প্রিয়জনদেরও রক্ষা করেন এবং শেষে প্রেমে ভরা বার্তা আসে। আপনার স্মৃতিতেই আপনার সমস্ত কিছু তৈরি হয়। কেউ আপনাকে সত্যিকারের হৃদয় থেকে ভালোবাসে। সব চ্যালেঞ্জের মধ্যেও প্রেম ও বিজয় আপনার সঙ্গে সঙ্গে চলেছে। তাই এই বার্তাটিকে গ্রহণ করুন, ইউনিভার্সের ওপর কৃতজ্ঞ থাকুন, বিজয় আপনারই হবে। কমেন্টে অবশ্যই লিখবেন thank you universe.